যে পুরুষ বা যে নারী কি করে নিজের যৌন স্থান মানে লজ্জা স্থান যে হেফাজত করে, যে পুরুষটা বা যে নারীটা নিজের লজ্জা স্থান হেফাজত করে এবং যার জবান হেফাজত করে, যার চোখের দৃষ্টি হেফাজত করে, বুঝলো, আল্লাহ কইছে তার জন্য মহাপুরস্কার আছে। রাসূল নিজে কইছে এইগুলার গ্যারান্টি আমারে দাও, তোমার আমি জান্নাতের গ্যারান্টি দিব। কোন সুবহানাল্লাহ। চোখের দৃষ্টি, নারী এবং পুরুষ, চোখের দৃষ্টি যার ভালো তার চরিত্র ভালো, যার চোখের দৃষ্টি খারাপ, পুরুষই হোক নারী হোক, তার চরিত্র খারাপ। আল্লাহ কি কইছে? লজ্জা স্থান হেফাজত করো, তোমার জবানটা হেফাজত করো, তোমার চোখের দৃষ্টি হেফাজত করো। নারী এবং পুরুষ উভয় দুইজনকে বলছে, তার জন্য জান্নাতের গ্যারান্টি রাসূল বলতেছে আমি দিব। তোমার চরিত্র ভালো না, তোমার লজ্জা স্থান তুমি দেশ বাইরে বিলাইতে চাও, তুমি নিশ্চিন্তায় থাকো, তোমার জন্য জাহান্নাম। তুমি মুখ দিয়ে সব সময় মিথ্যা বলো, মানুষের গীবত করো। পাঁচজন মহিলারা বসলে এক জায়গায় বসলে ওর বাড়ি গীবত, ওর বাড়ি গীবত শুরু হয়ে গেল, ওই সবটি মহিলাই জাহান্নাম, সবটি মহিলাই। যারা পুরুষ, যাদের চোখের দৃষ্টি খারাপ, মেয়েরা যাইতাছে, মায়েরা যাইতাছে, একটা দোকানে বসে রয়েছে, এক জায়গায় হাইটা যাইতাছে, সামনে দিয়ে মেয়েরা স্কুলে যাইতাছে, হাতটা যাই এই জায়গায় জায়গায় যাইতাছে, তাদের দৃষ্টিটা খারাপ দৃষ্টি দিছে, ওই পুরুষটার পুরাটাই নষ্ট হয়ে গেছে। আর যতই নামাজ পড়ুক, যতই রোজা নামাজ পড়ুক, যতই আমল করুক, যতই ওর কপালে দাগ ফালাক সেজদা দিয়া, আর যতই জুব্বা পায়জামা পড়ুক আর পাগড়ি পড়ুক, টুপি পড়ুক, কোনো লাভ হইব না, কোনো লাভ হইব না যার চোখের দৃষ্টি খারাপ। আল্লাহ কি কইছে? তোমরা এই তিনটা জিনিস হেফাজত করো, তোমাদের জন্য পুরস্কার আছে। পুরস্কারটা কি জানাও বলো। এদিকে চাইবে সব বসো, বসো বসো। আমার মায়ে গো কিন্তু।